আসসালামু আলাইকুম। কি সুন্দর পাখির ডাক। আজ সকালবেলা হাঁটতে বেরোইছিলাম। সকালবেলা উঠে যখন হাঁটতে বেরোই তখন রাস্তাঘাটে দেখি এত সুন্দর শালিক পাখি। আসলে সকালবেলাটা শালিক পাখির রাজত্ব থাকে। সাথে দেখলাম কবুতর, কবুতরকে ক্যামেরায় বন্দি করে নিলাম। কবুতর দেখতে খুব ভালোই লাগছিল, সাদা রঙের কবুতর। ওরা শালিকের সাথে হাঁটতেছে। আমাদের এই জায়গাটা অনেক সুন্দর। তবে সকালবেলা একা একা হাঁটতে বেরোই, রাস্তায় কুকুরের আতঙ্ক থাকে। অবশ্য ওরা বাজারে থাকে, ওরা কামড়ায় না, ঘেউ ঘেউ করতেছিল। তো সকালবেলা হেঁটে এসে রায়ানকে নাস্তা দিলাম। আজকে রুটি ভাজি করেছি, আলু আলু দিয়ে ডালের চচ্চড়ি করেছি, সেটা খেয়ে নিল। ওর কাছে রুটি আর ভাজি হলে মজা লাগে, বিশেষ করে কলাটা খুব কম খায়। কলা ওর বাবা খুব পছন্দ করে, তাই কলা থাকলেও কাজ হয় না, তার জন্য ভাজি করা লাগবে। এরপর খেয়ে পড়তে বসলো, অঙ্ক করতে বসছে। এরপর আমার খুব খেতে ইচ্ছে হলো চাল ভাজা।
চাল ভাজা খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝে মধ্যে খাই অবশ্য, কিন্তু দেখলাম ডাল চচ্চড়ি কিছু রয়ে গেছে। অবশ্য আমি রুটি সকালবেলা একটার বেশি খাই না, তো চাল ভাজাও খেয়ে নিলাম। রাইয়ান এদিকে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। তো আজকে যে কী টিফিনে দিয়েছি ও কিন্তু কিছুই জানে না। আমি খুব সকালে উঠে রান্না করে রেখেছি, এই জন্য ও জানে না, ঘুমেছিল। তারপর জিজ্ঞেস করলো,
আজকে টিফিন কি দিছো মা?
দেখো,
ডিম আর নিচে ও খিচুড়ি, দারুণ তো। খিচুড়ি আমার অনেক পছন্দ।
তবে বরাবরের জন্যই ঝুড়ো খিচুড়িটা ওর কাছে অনেক পছন্দ, তাই আমি খিচুড়িটা ওর জন্য প্যাক করে দিয়ে দিলাম। সুন্দর করে ও চলে গেল স্কুলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আজকে আমি বাজারে গিয়েছিলাম, টুকটাক বাজার অবশ্য আমি করি, মাছের বাজার টাজার আমি করি না। তারপর কলা পাইলাম, খুব পিওর একটা কলা, তাই কলা নিয়ে আসলাম। অবশ্য বাজারে আমি ওই লোকটার কাছ থেকে সবসময় কলা নিয়ে এসে, এদিকে দুপুরবেলাও সে কলা নিয়ে আসলো। আসলে জানতো না সে কলা আছে বাসায়, তো কি আর করে, তার কলাটা একটু কাঁচা কাঁচা, কিন্তু খেয়ে বললো যে অনেক মজা হয়েছে, তোমার কলাটা কেনাই ভালো হয়েছে। আপনাদের I mean আপনাদের ভাই কলা নিয়ে এসেছিলো। ওদিকে ছেলে বাসায় এসে দেখে কলা, কলা দেখে তো খুব খুশি। স্কুল থেকে এসে এসে কলা খাওয়া শুরু করলো। আবার জিজ্ঞেস করলাম, তুমি কি কাঁচা কলা ছিললা? ও অবশ্য কাঁচা কলা একটু কষকষ হলে খেতে চায় না, সেজন্য জিজ্ঞেস করেছি। আবার যদি বেশি পাইকে যায় তাইলেও খাইতে চায় না। তা বললো যে না, এটা ঠিক আছে, তাই খেয়ে নিল।
ওদের দেখা দেখে আমিও একটা কলা খেয়ে নিলাম। কলাটা অনেক প্রিয় ছিল, তাই অনেক মজা পেলাম। তো আজ এ পর্যন্তই, খোদা হাফিজ।